আসসালামু আলাইকুম। সবাই দেখতে পাচ্ছেন কাজু বাদাম। অ্যান্ড এখানে যেটা হচ্ছে আমরা মূলত প্যাকেজিংটা একটা সুন্দরভাবে মোড়কের মাধ্যমে আপনাদের দিতে যাচ্ছিলাম এবং যেটা হচ্ছে এর গুণগত মান এবং কোয়ালিটি সব কিছু ভালো থাকবে। আমরা যদি একটু দেখেন, এখানে দেখেন এর সাইজটা দেখেন, আমরা যেহেতু আপনার প্যাকেটের মধ্যে রাখছি সো বুঝতে পারতেছেন সাইজের কোয়ালিটিটা আপনার নর্মালি যেভাবে দোকান থেকে নেন আশা করি তার চাইতে সাইজটা আপনার আমাদের কাছে ভালো সাইজের পাবেন এবং সাইজ গুণগত মান সবই দেখবেন ইনশাল্লাহ, ফ্রেশ আর নিট অ্যান্ড ক্লিন থাকবে আশা করি ইনশাল্লাহ। আর আপাতত যেহেতু রাজশাহীতে ডেলিভারি দিচ্ছি, সো আপাতত রাজশাহীতে আমাদের কাছে নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করেন। সো ধন্যবাদ সবাইকে। নেক্সটে যদি আপনার আরও কিছু ইনফরমেশন জানতে চান আমাদের নিচে ডেসক্রিপশন নাম্বারে নক করেন। আর এটা হোম ডেলিভারি রাজশাহীর যে কোনো জায়গায় আমরা দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক। আর অবশ্যই বন্ধুরা নামাজ পড়েন সবাই। আসসালামু আলাইকুম।